আসসালামু আলাইকুম। তো যারা হারভেস্টার মেশিন চালাবেন তারা একটা বিষয় খেয়াল করবেন, সেটা হলো অনেক সময় বিভিন্ন ধানের ময়লা, ধানের খড় আসলে এগুলো পেঁচিয়ে আপনার ফিতায় ময়লা জমে যায় এবং ওলট পালট আগে পিছনে হয়ে যায়।
আর নামাইয়া তুই আস্তে আস্তে মারাই দিলে থাক 15 এম্পিয়ারি করে মারাই গেছে, আগে যাবি মারাই গিয়া।
তো যে সমস্যাটা হয় সাধারণভাবে। এবারে ওইটাতে পিনিয়া মেলা লাগিয়ে যায় পুলি।
বন্ধ ষোলো ঢালি দে, ষোলো ঢালি দে,
এবারে বন্ধ করে লা জয়রুল।
বন্ধ কর, বন্ধ কর, ষোলো ঢালি দে।